নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম আমরা দা জনপ্রিয় জুয়েলার্স থেকে আরেকটা এক্সক্লুসিভ আমেজিং কালেকশনের ভিডিও নিয়ে। প্রত্যেকটাই এক্সক্লুসিভ কালেকশন, নতুন কালেকশন লট এসছে। খুব সুন্দর সুন্দর Pola বাঁধানো, লোয়া বাঁধানো, পালসের চোকার, পালসের নেকলেস, পালসের টাইচেন আর এক্সক্লুসিভ কিছু ব্রাইডাল নেকলেস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সবচেয়ে বেস্ট অফারে, বিগেস্ট অফারে, রথযাত্রা ধামাকা অফার, যেটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি আমাদের অনলাইন শপিংয়ের জন্য আর অফলাইন হাবড়া শোরুমে। আর সবাইকে জানিয়ে রাখি, আমাদের বারাসাত শোরুমের উদ্বোধন কিন্তু 27 তারিখ। আমাদের বিগেস্ট অফার, বেস্ট অফার থাকবে বারাসাত শোরুমে 27শে জুন রথযাত্রা দিন। অবশ্যই সবাই আসবেন। আর এই ভিডিওর কালেকশানগুলো কিন্তু হাবড়া শোরুমের জন্য, আপনারা চাইলে কিন্তু অনলাইনে শপিং করে নিতে পারেন। আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে শিপিং ফ্রি করে দেওয়া হয়েছে। অনলাইনে অফার চলাকালীন কোনো শিপিং চার্জ লাগবে না। তো চলুন কালেকশন দেখে নিই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন, ভালোবাসা দেবেন আর অনেক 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 সাপোর্ট করবেন। অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে একটা চ্যানেল Pola দেখে নিচ্ছি, দুর্দান্ত হাই ফিনিশিং এর মধ্যে আসছে। ওয়েট আছে মাত্র 2 গ্রাম 620 মিলিগ্রাম, 22 নম্বর সাইজ আছে। 30,000 এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। একদম চোখ বন্ধ করে ডেলি ইউজ করতে পারবেন। জাস্ট গ্লেজ দেখুন, আমাদের সোনার কালার গ্লেজ কিন্তু একদম A1 quality. আপনারা যে কোনো জায়গার সাথে কম্পেয়ার করতে পারেন, আমাদেরটাই কিন্তু সবসময় ভালো লাগবে। সুপার এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটা পালসের টাইচেন দেখে নিচ্ছি, মাত্র 1 গ্রাম 260 মিলিগ্রাম, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 16,500 টাকা। দারুণ সুন্দর 3D মোটিভের একটা ফ্লাওয়ার ডিজাইন করা লং পার্ল টাইচেন। দেখুন কতটা সুন্দর ফিনিশিং, কতটা এক্সক্লুসিভ ডিজাইন। গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটা গলা ভরা নেকলেস দেখে নিচ্ছি, 9 গ্রাম 370 মিলিগ্রামের মধ্যে ঝালর প্যাটার্নের একটা হিউজ কভারেজের নেকলেস, যেটা কিন্তু গলায় পরলে একদম গলা জুড়ে যাবে। প্রাইস পড়ছে 1,00,700 টাকা অ্যাপ্রক্স, 1,00,700 টাকা, 1,00,700 অ্যাপ্রক্স।
এক্সক্লুসিভ ডিজাইনের খুব সুন্দর সুন্দর চ্যানেল নোয়া বাঁধানো এসছে, যেগুলো কিন্তু খুবই দারুণ চিলা কাটিং এর মধ্যে। ফার্স্টেরটা যেমন আছে 27 নম্বর সাইজ, 1 গ্রাম 540 মিলিগ্রাম। দেখুন কতটা সুন্দর ডিজাইন, 27 নম্বর সাইজ, 1 গ্রাম 540 মিলিগ্রাম, পুরোটাই কিন্তু গ্লসি ফিনিশের মধ্যে, অ্যাপ্রক্স 17,000 টাকা প্রাইস পড়ছে। এরপরের ডিজাইনটা আছে 2 গ্রাম 120 মিলিগ্রাম। দেখুন কত সুন্দর ডিজাইনটা, কতটা হাই ফিনিশ হাই গ্লসির মধ্যে, পুরো কিন্তু মুখ দেখা যাবে, এতটাই সুন্দর হাই পালিশের মধ্যে যাচ্ছে। এই ডিজাইনটা অ্যাপ্রক্স 22,000 টাকা প্রাইস পড়ছে। এরকম প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 1 গ্রাম থেকে চালু আছে ডিজাইন। এটা যেমন আছে মাত্র 1 গ্রাম 30 মিলি, অ্যাপ্রক্স 11,000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। ডেলি ইউজের নোয়া বাঁধানো, একদম চোখ বন্ধ করে এগুলো ডেলি ইউজ করতে পারবেন। সব রকম সাইজ, সব রকম ডিজাইন অ্যাভেলেবেল আছে। যেমন এই ডিজাইনটা দেখে নিচ্ছি, এটা তো খুবই আমার ফেভারিট একটা ডিজাইন, পুরোপুরি 1 গ্রাম আছে, এটাও মোটামুটি 11,000 টাকার মতন পড়বে। প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে, যার যেমন ইচ্ছা ইউজ করতে পার, মানে ইউজেবল ডিজাইন, যার যেমন পছন্দ যেমন বাজেট নিয়ে নিতে হবে। তো চলুন কালেকশন আরও দেখতে থাকি, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। মাত্র 2 গ্রাম 80 মিলিগ্রামের মধ্যে সুপার ডিজাইনের মধ্যে এই পার্ল চোকারটা দেখে নিচ্ছি, খুবই দারুণ একটা ডিজাইন, 24,500 টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, 24,500 টাকা অ্যাপ্রক্স। তো 2 গ্রাম 80 মিলির মধ্যে সুপার ডিজাইনের মধ্যে চোকারটা দেখে নিচ্ছি, জাস্ট দারুণ একটা ডিজাইন, ডবল ময়ূরের মধ্যে, মারাত্মক সুন্দর ফিনিশিং আর লাইট ওয়েটের মধ্যে হাই কভারেজ। প্রাইস হচ্ছে 24,500 টাকা অ্যাপ্রক্স। হিউজ স্টকের মধ্যে এসে দারুণ দারুণ পালসের চোকার আর নেকলেস, চলুন দেখে নেবো। প্রত্যেকটা কালেকশনই দারুণ ডিজাইন, আর স্টক কিন্তু খুব তাড়াতাড়ি আউট হয়ে যাবে, কেননা এগুলো কিন্তু অল ওভার ইন্ডিয়াতে শিপিং হচ্ছে, একদম শিপিং চার্জ ছাড়াই TJJ তরফ থেকে সবাই নিয়ে নিচ্ছেন লাইট ওয়েটের মধ্যে চোকার নেকলেস, যার যেটা ইচ্ছা। তো চলুন কালেকশন দেখি, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। মাত্র 2 গ্রাম 260 মিলিগ্রামের মধ্যে একটা গোগো পাশা দেখে নিচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, 24,500 টাকা এটা প্রাইস পড়ছে। দারুণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে হাই কভারেজ ডিজাইনটা। সুপার এক্সক্লুসিভ গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটা জাম্বো পাশা দেখে নিচ্ছি, 6 গ্রাম 400 মিলিগ্রামের মধ্যে, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, একদম কান ভরাট হয়ে যাবে ডিজাইনটা। প্রাইস পড়ছে 67,200 অ্যাপ্রক্স। চ্যানেল পলার কিন্তু প্রচুর নতুন নতুন হাই গ্লসি কালেকশন চলে এসেছে, 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রামের মধ্যে, যার যেমন বাজেট, যার যেমন সাইজ, সব রকম কালেকশন কিন্তু TJJ-তে পেয়ে যাবেন। বোথ হাবড়া শোরুম আর বারাসাত শোরুমে, যার যেখান থেকে ইচ্ছা নিতে পারেন। আর আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে শিপিং ফ্রি আছে, অফার চলাকালীন রথযাত্রা অবধি কিন্তু অফার চলছে, ফ্রি শিপিংয়ে কিন্তু আপনারা এই জিনিসগুলো নিয়ে নিতে পারছেন। তো এই চ্যানেল পলাগুলো, ছিলা কাটিং আর গ্লেজগুলো কেমন লাগলো, ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সুন্দর সুন্দর কালেকশন আরও রয়েছে, তো চলুন দেখতে থাকি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে অনেক শেয়ার করবেন, অনেক সাপোর্ট করবেন, অনেক ভালোবাসা দেবেন। সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটা পার্ল টাইচেন দেখে নিচ্ছি, ওয়েট আছে 1 গ্রাম 530 মিলিগ্রাম, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, ময়ূর প্যাটার্নের মধ্যে কালেকশনটা যাচ্ছে, 19,700 টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে।
সুপার এক্সক্লুসিভ অ্যান্ড গর্জিয়াস ডিজাইনের মধ্যে আনকমন একটা ইউনিক ডিজাইন দেখে নিচ্ছি। 9 গ্রাম 800 মিলিগ্রাম ওয়েট আছে। এই গলা ভরাট করা নেকলেসটা জাস্ট অসাধারণ ফিনিশিং, আর কভারেজটা কিন্তু জাস্ট অসাধারণ, অনেকটাই বড় করে বানানো, অনেকটাই হাই কভারেজ। প্রাইস হচ্ছে 1,05,300 টাকা। ওয়েট বলে দিচ্ছি, দাম বলে দিচ্ছি, সবাই যাচাই করে কেনাকাটি করুন। বেস্ট কালেকশন, সবচেয়ে LOWEST প্রাইসে, সবচেয়ে রিজনেবল প্রাইসে যেখানে পাবেন সেখান থেকেই কিনবেন। 24 নম্বর সাইজের মধ্যে একটা স্লিক ডিজাইনের Pola দেখে নিচ্ছি। এটা ওয়েট আছে 860 মিলিগ্রাম, ডেলি ইউজের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা, 24 ঘন্টা পরার জন্য জাস্ট অসাধারণ। অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 10,500 টাকা। সুপার ডুপার কিউট ডিজাইনের একটা ডাবল ময়ূর ডিজাইনের নেকলেস দেখে নিচ্ছি। ওয়েট আছে 6 গ্রাম 750 মিলিগ্রাম, হাই কভারেজের মধ্যে ঝালর নেকলেস, জাস্ট অসাধারণ। ফিনিশিংগুলো দেখুন, অসম্ভব সুন্দর ডিজাইন। 6 গ্রাম 750 মিলিগ্রাম এটা ওয়েট আছে ঝালর প্যাটার্নের মধ্যে। অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 72,500 টাকা, 72,500। মাত্র 2 গ্রাম 240 মিলিগ্রামের মধ্যে ডেলি ইউজের একটা চওড়া পাতের Pola দেখে নিচ্ছি। 28 নম্বর সাইজের মধ্যে একদম হাই গ্লসির মধ্যে কালেকশনটা আছে, সাথে কিন্তু পাতা পাতা ডিজাইনের ছিলা কাটিং। 25,500 টাকার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে সুন্দর ডিজাইনের এই Pola বাঁধানোটা। মাইন্ড ব্লোয়িং অসম্ভব সুন্দর কভারেজের মধ্যে একটা নেক পিস দেখে নিচ্ছি। মাত্র 9 গ্রাম 80 মিলিগ্রাম ওয়েট আছে, খুবই সুন্দর দুর্দান্ত কালেকশন। আর গ্লেজ দেখুন, সোনার গ্লেজ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কি এক্সক্লুসিভ কালেকশন দিচ্ছি, কি হাই কোয়ালিটির। প্রাইস হচ্ছে 97,600 অ্যাপ্রক্স। 23 নম্বর সাইজের মধ্যে আর একটা গ্লসি Pola দেখে নিচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, 860 মিলিগ্রাম এটা ওয়েট আছে, 10,600 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। সম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে একটা কভারেজ নেকলেস দেখে নিচ্ছি, 5 গ্রাম 840 মিলিগ্রাম ওয়েট আছে। হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র 5 গ্রামের নেকলেস, তো কতটা সুন্দর ডিজাইন, কতটা গর্জিয়াস ডিজাইন। 62,700 এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। দারুণ সুন্দর ডিজাইনের মধ্যে একটা বো পাশা দেখে নিচ্ছি, 1 গ্রাম 560 মিলিগ্রামের মধ্যে 16,900 টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, 3 গ্রাম 350 মিলিগ্রামের মধ্যে সুন্দর ডিজাইনের একটা ডিজাইন Pola, খুবই ইউনিক একটা ডিজাইন। এক পাশে এরকম ফুল কাজ করা আর এক পাশে এরকম কাটাই পিসের কাজ করা। 38,200 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। 1 গ্রাম 230 মিলির মধ্যে সুন্দর একটা নেকলেস দেখে নিচ্ছি, পার্ল নেকলেস, দারুণ দেখতে ডিজাইনটা। প্রাইস পড়ছে 14,600 টাকা অ্যাপ্রক্স, 14,600 টাকা অ্যাপ্রক্স। দুর্দান্ত সুন্দর ডিজাইনের মধ্যে একটা চ্যানেল Pola দেখে নিচ্ছি, 24 নম্বর সাইজ, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। 2 গ্রাম 990 মিলিগ্রাম ওয়েট আছে, যেমন সুন্দর ফিনিশিং সেরকম সুন্দর গ্লেজ। ডিজাইনটা দেখুন জাস্ট অসাধারণ। 34,400 এটার অ্যাপ্রক্স প্রাইস করছে। একদম চোখ বন্ধ করে ডেইলি ইউজ করুন আর বুঝতে পারবেন যে কত হাই কোয়ালিটি হাই গ্লেজের সোনা আপনারা পাচ্ছেন। এই ডিজাইনটা দেখে নিচ্ছি আর একটা সুন্দর খুব সুন্দর বো পাশার কালেকশন, 1 গ্রাম 580 মিলিগ্রাম ওয়েট আছে, 17,060 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। 26 নম্বর সাইজের মধ্যে একটা ডাবল চ্যানেলের Pola দেখে নিচ্ছি, 4 গ্রাম 30 মিলিগ্রাম আছে, খুব সুন্দর ট্রেন্ডিং একটা ডিজাইন, 46,300 এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে আর একটা গোগো পাশা দেখে নিচ্ছি, 5 গ্রাম 430 মিলিগ্রাম ওয়েট আছে, 57,000 এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। একদমই অন্যরকম, একদমই আনকমন একটা ডিজাইনের পার্ল টাইচেন দেখে নিচ্ছি, 1 গ্রাম 570 মিলিগ্রামের মধ্যে আছে লং পার্ল টাইচেনটা, প্রাইস পড়ছে 20,200 টাকা অ্যাপ্রক্স। তো 2 গ্রাম 90 মিলির মধ্যে সুন্দর একটা ঝালর প্যাটার্নের মধ্যে চোকার দেখে নিচ্ছি, যেটা কিন্তু খুবই ট্রেন্ডিং, খুবই ভাইরাল একটা ডিজাইন। প্রাইস পড়ছে 24,700 টাকা অ্যাপ্রক্স, 24,700 টাকা অ্যাপ্রক্স। 2 গ্রাম 910 মিলিগ্রামের মধ্যে একটা সুপার হাই গ্লসি ফিনিশের মধ্যে একটা Pola দেখে নিচ্ছি, 23 নম্বর সাইজ আছে, জাস্ট অসাধারণ। আর এটা কিন্তু এভারলাস্টিং গ্লেজ থাকবে, এতটাই সুন্দর ছিলা কাটিংটা করা আছে। এটা প্রাইস পড়ছে 33,200 অ্যাপ্রক্স, 33,200 অ্যাপ্রক্স। ভরাট কাজের মধ্যে একটা পেস্টিং Pola দেখে নিচ্ছি, 28 নম্বর সাইজ, 1 গ্রাম 940 মিলিগ্রাম এটা ওয়েট আছে, দুর্দান্ত একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এটার কি প্রাইস পড়ছে? 1 গ্রাম 940 মিলিগ্রাম ওয়েট আছে, 1 গ্রাম 940 মিলিগ্রাম। দেখুন ফ্লাওয়ার মোটিভ, সাথে কাটাই পিস, এই পাশেও কাটাই পিস করা আছে, 28 নম্বর সাইজ আছে, জাস্ট ওয়াও। এটা প্রাইস পড়ছে 22,300 টাকা অ্যাপ্রক্স। অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে একটা শঙ্খ মোটিভের নেকলেস দেখে নিচ্ছি, ওয়েট আছে মাত্র 1 গ্রাম 50 মিলিগ্রাম, প্রাইস পড়ছে 12,400 টাকা অ্যাপ্রক্স, 12,400 টাকা অ্যাপ্রক্স। অসম্ভব সুন্দর ডিজাইনের একটা ডিজাইন Pola দেখে নিচ্ছি, 26 নম্বর সাইজ আছে, ওয়েট আছে মাত্র 2 গ্রাম 940 মিলিগ্রাম, 2 in 1 design. এক পাশে এরকম শুধু কাটাই পিসের কাজ, আর এক পাশে এরকম ফুল ভরাট কাজের মধ্যে আছে ডিজাইনটা। প্রাইস হচ্ছে 33,500 টাকা অ্যাপ্রক্স। মাত্র 1 গ্রামের মধ্যে একটা প্রজাপতি ডিজাইনের পালস নেকলেস দেখে নিচ্ছি, খুব দারুণ একটা ডিজাইন, প্রাইস পড়ছে 12,000 টাকা অ্যাপ্রক্স, 12,000 অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, একটা দারুণ সুন্দর পেস্টিং Pola, 1.5 গ্রাম ওয়েট আছে, 26 নম্বর সাইজের মধ্যে কতটা নিখুঁত কাজ করা দেখে নিন। আর পেস্টিং গুলো কিন্তু একদম খুব সুন্দর ফিনিশিং করে করা আছে, 17,300 টাকা এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে একটা গলা ভরাট করা কিন্তু একটা চোকার দেখে নিচ্ছি, মাত্র 1 গ্রাম 890 মিলিগ্রাম, জাস্ট দুর্দান্ত একটা কালেকশন, 22,300 টাকা এটার প্রাইস পড়ছে ব্রাইডাল পার্ল চোকারের কালেকশন। খুবই সুন্দর ডিজাইনের একটা কফি কালারের Pola দেখে নিচ্ছি, পুরোপুরি 1 গ্রাম আছে, 23 নম্বর সাইজ আছে, খুব সুন্দর এই ডিজাইনের পলাটা অ্যাপ্রক্স 12,000-এর মধ্যে হয়ে যাচ্ছে। সুপার এক্সক্লুসিভ এই কালারের পলাটা কিন্তু নিতে হলে অবশ্যই ঝটপট করে বুকিং করে নিতে হবে, সিঙ্গেল পিস অ্যাভেলেবেল। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র 1 গ্রাম 870 মিলিগ্রাম এটা ওয়েট আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে ময়ূর ডিজাইনের একটা কালেকশন, 22,100 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে।
মাত্র 2 গ্রাম 150 মিলিগ্রামের মধ্যে সুন্দর ডিজাইনের মধ্যে একটা চোকার দেখে নিচ্ছি কানবালা প্যাটার্নের মধ্যে। প্রাইস পড়ছে 25,400 টাকা অ্যাপ্রক্স। 1 গ্রাম 500 মিলির মধ্যে এক্সক্লুসিভ ফারফোর ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার কালেকশনটা দেখে নিচ্ছি চোকারের মধ্যে। প্রাইস পড়ছে মাত্র 17,700 টাকা। দেখুন কতটা এক্সক্লুসিভ ডিজাইন, কতটা আমেজিং ডিজাইন। মাত্র 1 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে আর একটা সুন্দর 24 নম্বর সাইজের পেস্টিং Pola দেখে নিচ্ছি, দুর্দান্ত একটা ডিজাইন, স্লিকের মধ্যে ডিজাইনটা খুব সুন্দর একটা কালেকশন। এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 17,100 টাকা। পর কিউট ডিজাইনের মধ্যে একটা নেকলেস দেখে নিচ্ছি, 1 গ্রাম 700 মিলিগ্রাম এটা ওয়েট আছে, খুবই ইউনিক, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। প্রাইস পড়ছে 20,100 টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, 23 নম্বর সাইজের মধ্যে 1 গ্রাম 650 মিলিগ্রাম, 19,500 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। 1 গ্রাম 280 মিলিগ্রামের মধ্যে সুপার ফাইন ডিজাইনের মধ্যে একটা ময়ূর পাল নেকলেস দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ। 1 গ্রাম 280 মিলিগ্রাম এটা ওয়েট আছে, মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন, খুবই কিউট একটা কালেকশন। এই কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এটার অ্যাপ্রক্স 12,000 টাকা প্রাইস পড়ছে। মারাত্মক সুন্দর ডিজাইনের এই ফ্লাওয়ার কালেকশনটা দেখে নিচ্ছি, মাত্র 1 গ্রাম 440 মিলিগ্রাম এটার ওয়েট আছে, খুবই সুন্দর ডিজাইন, 17,000 টাকা এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। খুবই সুন্দর ইউনিক একটা ছিলা কাটিং এর মধ্যে 27 নম্বর সাইজের চ্যানেল Pola দেখে নিচ্ছি, মাত্র 2 গ্রাম 770 মিলিগ্রাম আছে, হাই গ্লসি ফিনিশের মধ্যে আছে। দেখুন কতটা হাই গ্লসি, কতটা হাই ফিনিশিং, একদম স্পষ্ট ছেলা কাটিং মধ্যে ডিজাইনটা খুব সুন্দর। ডেলি ইউজের এই Pola বাঁধানোটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 34,300। তো 1 গ্রাম 490 মিলিগ্রামের মধ্যে পিকক ডিজাইনের মধ্যে এই চোকারটা দেখে নিন, কতটা ফাইন ডিজাইন, কতটা এক্সক্লুসিভ ডিজাইন। আর এটার প্রাইস পড়ছে অ্যাপ্রক্স 17,600 টাকা। মাইন্ড ব্লোয়িং ডিজাইনের মধ্যে একটা নেকলেস দেখে নিচ্ছি, ওয়েট আছে 1 গ্রাম 250 মিলিগ্রাম, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। এইগুলো কিন্তু খুব লিমিটেড স্টক আছে। 15,000 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, 15,000 এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। সুপার এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটা চোখার দেখে নিচ্ছি, 1 গ্রাম 880 মিলিগ্রামের মধ্যে পার্ল চোখার, জাস্ট অসাধারণ দুর্দান্ত একটা কালেকশন। 22,200 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, 22,200 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে একটা নেকলেস দেখে নিচ্ছি, মাত্র 1 গ্রাম 60 মিলিগ্রাম এটার ওয়েট আছে, দারুণ একটা ডিজাইন, 12,600 টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। কেমন লাগলো কালেকশনটা কমেন্টসে জানাবেন, আর অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন। চোকারের প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে, যার যেমন পছন্দ নিয়ে নিতে হবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।